ও নো, তোমরা হঠাৎ সবাই একসাথে এই হাসপাতালে কেন? কি ব্যাপার তোমাদের?
আরে প্রিয় অভিভাবক মরজালা খাইছে, আপনি আবার হাসপাতালে বসে আছেন কালা, কি হচ্ছে?
ও নো বাপু, তুমি কোনো খবর রাখো না। ওই যে কেন্দ্রীয় সমন্বয়ক মানে ঢাকা ভার্সিটির সে নাকি সভাপতি, এই কথা শোনার পর আমি তো সাথে সাথে বাবু সাইকেল স্টক করে ফেলেছি, এই জন্য সোজা হাসপাতালে।
আরে জিন্দিগিতে তো বহুত স্টকের নাম শুনছি, এই সাইকেল স্টক আবার কি?
বাপু, আমি সাইকেল দিয়ে যাচ্ছিলাম একখানে, ঠিক তখনই আমি শুনতে পেলাম যে কেন্দ্রীয় সমন্বয়ক নাকি ঢাকা ভার্সিটির শিবিরের সভাপতি। আমি সাথে সাথে সাইকেল থেকে পড়ে গিয়ে স্টক করি, এই জন্য এটার নাম হচ্ছে সাইকেল স্টক।
আরে বচ, আমিও তো লেগুনে স্টক করছি, মানে আমি ওই যে লেগুনে সরে যাইতেছিলাম একখানে, হঠাৎ শুনতেছি যে সমন্বয়ক নাকি ঢাকা ভার্সিটির সভাপতি, আমি তো সাথে সাথে স্টক করছি, এজন্য আমি ওই আমারটাই দিয়েছি লেগুনে স্টক, এজন্য সাথে সাথে হাসপাতালে বেড পাই না, হাসপাতাল শুধু হাঁটতেছি হাঁটতেছি। আগে যেমন পাওয়ার মাওয়ার খাটাই দুটো বেড নিতাম, এখন আর পাওয়ার খাটতেছে না বচ, খুব টেনশনে আছি।
হ্যাঁ, এ পিছনে এটা বসে আছে কে? এই মেয়ে তুমি কে? এই সামনে চলে আসো। কে তুমি মা? অভিভাবক, আমি শাহবাগী। ও নো, মানে তোমাকে সামনে আসতে বলেছি, এর মানে তুমি গায়ের উপরে উঠে যাচ্ছ। আমার একটু পিছিয়ে খাড়াও। এবার বলো, তুমি কেন হাসপাতালে এসেছো মিসেস শাহবাগী?
অভিভাবক, আমি তো বিয়ে স্টক করে হাসপাতালে আসছি।
কি বলছিস মামার বেটি শাহবাগী? আমাদের অভিভাবক সাইকেল স্টক তো বুঝলাম, তারপর আমাদের হেলমেট বাহিনীর সভাপতি তার হচ্ছে ওই লেগুনের স্টক, সেটাও তো বুঝলাম। এ তোমার আবার বিয়ে স্টক, এটা আবার কোন স্টক?
না মানে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে রুম ডেট করতেছিলাম, ওই সময় এই নিউজটা শুনতে পাইলাম যে সমন্বয়ক নাকি ঢাকা ভার্সিটি শিবিরের সভাপতি। ওখানে তো আমি সাথে সাথে স্টক করি, এরপর সোজা হাসপাতালে। এই জন্য বয়ফ্রেন্ডের সাথে ডেট করার সময় স্টক করছি, এই জন্য নাম দিয়েছি বিয়ে স্টক।
তো বাপু, এখানে যারা যারা আছি সবাই তো স্টকের কারণ বললো কেন হাসপাতালে এসেছে, কিন্তু দরবেশ বাবা আপনি কেন হাসপাতালে বলেন তো? আপনি তো মানুষের রোগবালাই একটা ফু দিয়ে ভালো করে দেন। আরে আর বলিয়ে না মামুর বেটা অভিভাবক, আরে আমি তো মানুষের সাথে বাটপারি করতাম বে, আমার তো কোনো পাওয়ার নেই, কিছু নেই। আমি হুদে খেলে মানুষকে ফু দিতাম, বোকা বানাইতাম, আর মানুষও আমাকে খালি বিশ্বাস করতাম। আমার বেটা আমি কী করবো, আমি তো টাকা কামাইতাম, টাকা ওগুলোতে গাঁজা কিনে খাইতাম, বুঝে পারছো? আমি করছি গাঁজা স্টক। আমি ওই সময় গাঁজা খাইতেছিলাম মাজারে বসে বসে, ওই সময় শুনতেছি সমন্বয়ক নাকি শিবিরের সভাপতি। আমি তো শুনে মুনে স্টক করে ফেলেছি গাঁজা স্টক, এই জন্য আমি সোজা হাসপাতাল চলে এসেছি। মামার বেটা বুঝতে পারছিস, আমার কোনো পাওয়ার নেই বে।